পাওয়ার টিলার, স্যালো ইঞ্জিন এই বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এনেছিলেন এবং এই ইরিগেশন প্রথা চালু করার জন্য
তার সুযোগ্য পুত্র দেশনায়ক তারেক রহমান উপলব্ধি করেছেন, এদেশকে উন্নতি করতে হলে কৃষকদের সব থেকে গুরুত্ব আরোপ করে।
কৃষি যদি উন্নত হয়, কৃষক যদি উন্নত হয়, দেশও উন্নত হবে। কারণ এই দেশের অধিকাংশ মানুষই কৃষক।
তিনি গ্রামে গ্রামে খাল খনন করা শুরু করলেন, কারণ ইরি ধান সেচ ছাড়া ইরি ধান হয় না।
বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়ন শাখা কৃষকদের উদ্যোগে এক কৃষক সমাবেশের আয়োজন করে। বৃহস্পতিবার বিকাল 3টায় অত্র ইউনিয়নের আশানগর আবুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়।
পাওয়ার টিলার, স্যালো ইঞ্জিন এই বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এনেছিলেন এবং এই ইরিগেশন প্রথা চালু করার জন্য বিভিন্ন খাল খনন কর্মসূচি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন। সেই ফলশ্রুতিতেই আজকে আমরা বিভিন্ন রকমের ধান, বিভিন্ন রকমের ফসল আমরা সহজেই সেচ ব্যবস্থা সহ উন্নয়ন দেখতে পাচ্ছি। তারই ধারাবাহিকতা রক্ষা করার জন্য জনাব তারেক রহমান সেই অগ্রগতিকে ধরে রাখার জন্য এই বাংলাদেশকে আবার পুনরায় সুফলা দেশ হিসাবে গড়ে তোলার জন্য, এই কৃষক প্রধান দেশকে আরো শক্তিশালী করার জন্য, কৃষকদের উন্নয়ন করার জন্য, তাদের কি অবস্থায় আছে সেইগুলা দেখভাল করার জন্য আবার পর্যবেক্ষণ করছেন।
মালিহাদ ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক হামিদুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা কৃষক দলের আহ্বায়ক আরিফুর রহমান সুমন।
তার সুযোগ্য পুত্র দেশনায়ক তারেক রহমান উপলব্ধি করেছেন, এদেশকে উন্নতি করতে হলে কৃষকদের সব থেকে গুরুত্ব আরোপ করে তাদের নানান রকম সুযোগ সুবিধা দিয়ে তাদের মুখে হাসি ফোটালেই একমাত্র এদেশের সম্ভব উন্নয়নের। তাই আপনাদের আমাদের যেমন একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতায় যখন আসবে আমাদের নেতৃবৃন্দ কৃষকদের কি কি লাগবে বা কিভাবে পরিকল্পনা করবেন সেটা বাস্তবায়নের জন্য আমাদের যেমন প্রয়োজন, এবং এই সহযোগিতা পেতে হলে আমাদের কৃষক ভাইদের একটু সচেতন হতে হবে। কারণ বিগত দিনে আমাদের এখানে যারা কৃষক ভাইরা বসে আছেন, রাষ্ট্রীয়ভাবে কৃষক ভাইদের জন্য যে সহযোগিতা করা হয়, সার, বীজ, বিভিন্ন জিনিস, এমনকি তাদের তত্ত্বাবধানে কৃষক ভাইদের কোনো কিছু মর্গেজ না রেখে তাদের কৃষি ঋণ দেওয়া হয় কোনো সুদ বাদেই। এটাকে আপনারা জানেন? কৃষক ভাইদের যে রাষ্ট্রীয়ভাবে বীজ, সার এগুলো সহযোগিতা করা হয় বিনামূল্যে, এগুলো তো আপনারা জানেন না।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম।
সম্মানিত কৃষক ভাইরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগান সামনে রেখে কিন্তু কৃষক দল গঠন করেছিলেন। উনি জানতেন কৃষি যদি উন্নত হয়, কৃষক যদি উন্নত হয়, দেশও উন্নত হবে। কারণ এই দেশের অধিকাংশ মানুষই কৃষক। এই জন্যই কিন্তু ওনার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান এইটাই মাথায় রেখে আপনাদের কথা চিন্তা করে এইখানে আজকের এই মিটিং, এই এলাকায় যত কৃষক আছে তার ভিতরে কিন্তু আপনারাই সর্বশ্রেষ্ঠ, সর্ব উৎকৃষ্ট কৃষক আমি মনে করি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মালিহাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নুরি আলামিন বুলবুল।
এই ইরি ধান বাংলাদেশে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এদেশে নিয়ে আসলেন, তখন এই ধান চাষ করার জন্য তিনি গ্রামে গ্রামে খাল খনন করা শুরু করলেন। কারণ ইরি ধান সেচ ছাড়া ইরি ধান হয় না। যখন এই বিভিন্ন উঁচু জায়গায় খাল খনন করে পানির ব্যবস্থা করতে তিনি ব্যর্থ হলেন, তখন চাইনা থেকে ইয়ানমার এবং বিভিন্ন শ্যালো মেশিন, বিভিন্ন পাওয়ার পাম্প মেশিন নদী বিভিন্ন জায়গায় সেট করে এই ইরি ধানের আবিষ্কার করলেন। এখন আপনারা যে ইরি ধান দেখছেন, এই ইরি ধান international rice for research centre থেকে নিয়ে এসে আপনারা ইরি ধান বাংলাদেশে আবিষ্কার করেছেন আমাদের সেই প্রিয় নেতা। আজকে এই যে খাদ্য উৎপাদন যে দ্বিগুণ হয়েছে, এটার উদ্ভাবক হচ্ছে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আসাদুল হক বিশ্বাস।
Malihad union বিএনপির যুগ্ম আহ্বায়ক আল হেলাল লালু, যুগ্ম আহ্বায়ক সেলিম রেজা, নজরুল ইসলাম, আহমদ আলী। এছাড়াও বক্তব্য রাখেন দেশের বেঁচে থাকার খাদ্যের যোগানদাতা প্রাণপুরুষ কয়েকজন কৃষক। অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মালিহাদ ইউনিয়ন শাখার আহ্বায়ক পলাশ পারভেজ মিঠু। Mahmud Rafiq, RK news 24।